এক দেশ থেকে আরেক দেশ, যেমন ভারত থেকে লন্ডনে গেলাম, তারপর লন্ডন থেকে হয়তো যখন মার্কিন যুক্তরাষ্ট্রে।
গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পলাতক গ্রেপ্তার আওয়ামী লীগের শীর্ষ নেতারা। পরিস্থিতি উত্তরণে যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছেন শেখ হাসিনার ছেলে ও সাবেক প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা sajeeb wazed joy.
আমাদের মেধা আছে, আমাদের তরুণদের মেধা আছে। আমাদের মাঝে মধ্যে বুঝতে হবে যে আমরা সবাই কিন্তু ভুল করি।
স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির সঙ্গে করা তার এই চুক্তি মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। যুক্তরাষ্ট্রে ২ লাখ ডলার বিনিময়ে লবিস্ট নিয়োগ করেছেন ওয়াজেদ ইনকর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সজীব ওয়াজেদ। এ বিষয়ে স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির চেয়ারম্যান রবার্ট স্ট্রেকের সঙ্গে চুক্তি করেছেন তিনি। চুক্তি অনুযায়ী আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে তুলে ধরবে স্ট্রেক গ্লোবাল। চুক্তির মেয়াদ ধরা হয়েছে ৬ মাস।
বাংলাদেশে ডিজিটাল বলে কিছুই ছিল না, ইন্টারনেটই ছিল না, মোবাইল ফোনে ইন্টারনেট ছিল না, স্মার্টফোন ছিল না।
স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির ফাইল ঘেঁটে দেখা যায়, আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি মার্কিন নীতি নির্ধারকদের কাছে তুলে ধরবে লবিস্ট ফার্ম, যেখানে খরচ হবে ২ লাখ ডলার। গেল ১২ সেপ্টেম্বর ৬ মাসের জন্য এই চুক্তি হয়।